প্রশাসন সামগ্রিক মুর্শিদাবাদ জেলার মানুষের নেট বন্ধ করে দিয়ে সমস্ত কাজকর্মকে ব্যাহত করলো।
শোকজের উত্তর দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে নিজের জেলা মুর্শিদাবাদে এসে ফের সংবাদ মাধ্যমে মুখ খুললেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। শনিবার বহরমপুরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে এক প্রশ্নের উত্তরে হুমায়ুন বলেন, এই জেলাতে অনেক চক্রান্তকারীর বাস। প্রসঙ্গত, গত কয়েকদিন ধরে একাধিক বিতর্কিত মন্তব্য করেন হুমায়ুন। নতুন করে তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি গঠন হওয়ার পর দল বিরোধী মন্তব্যের জন্য প্রথমেই হুমায়ুনকে শোকজ করা হয়। শুক্রবার শৃঙ্খলা রক্ষা কমিটির আহ্বায়ক শোভনদেব চট্টোপাধ্যায়কে তিন পাতার উত্তর জমা দেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। কিন্তু নিজের অবস্থান থেকে যে তিনি আগেও সরে আসেননি, এখনও আসবেন না, সেটা আবার বুঝিয়ে দিলেন। শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জেলা তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে কার্যত ক্ষোভ উগরে দিয়েছেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শনিবার তিনি জেলা তৃণমূল নেতৃত্ব সম্পর্কে বলেন, যারা জেলা সভাপতি হয়ে, যারা চেয়ারম্যান হয়ে বসে আছে, তারা কদিন কোন বুথের খোঁজ রাখে? শুধু হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে উল্টোপাল্টা কমেন্ট করে। তাদের আবার কিছু চামচাও আছে, তারা মনে করে দলের হিরো হয়ে বসে থাকবো, কিন্তু আমি কারো তল্পি বাহক হয়ে চলিনি, চলবো না। পাশাপাশি হুমায়ুন এও বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ তাকে দিয়েছেন তা তিনি মেনে চলবেন, কারণ দলের ওপর, দলনেত্রীর ওপর, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর তার ভরসা আছে।
অবশ্যই বলবো, কারণ আমি জেলার কারো তল্পি বাহক হয়ে চলিনি, চলবো না। তাদেরকে রাজ্য ক্ষমতায় বসিয়ে রেখেছে, তারা সাধারণ মানুষের জন্য কি করছে? এই যে এখন ভোটার লিস্টের কাজ চলছে, কটা জায়গায় ভোটার লিস্টের গ্রাম রুটের বুথ থেকে ভিএলইরা কাজ করছে কি কাজ করছে না তার তদারকি করার দায়িত্ব কার? যারা জেলার সভাপতি হয়ে বসে আছে, যারা চেয়ারম্যান হয়ে বসে আছে, তাদের। তারা কদিন কোন বুথের খোঁজ রাখে? শুধু হোয়াটসঅ্যাপ করে আর তাদের কিছু চামচা আছে, তারা ফেসবুকে উল্টো পাল্টা কমেন্ট করে তারা মনে করছে আমরা দলের হিরো হয়ে বসে থাকবো। আগামী দিনে আমরা ওয়াচ করছি, রাজ্য নেতৃত্বের প্রতি পূর্ণ আস্থা আছে, সর্বোচ্চ নেত্রীর প্রতি আস্থা আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা আছে। কি হচ্ছে সেটা শুধু সময়ের অপেক্ষা।
দাদা বলছি এখন মানে মুখ্যমন্ত্রীর নির্দেশেই আপনি মুখ মানে মুখ খোলা বন্ধ করবেন?
একই কথা কতবার বলবো, বললাম তো মুখ্যমন্ত্রী আমাকে গত বৃহস্পতিবারে বিধানসভায় উনি ছিলেন, আমিও ছিলাম। বিধানসভার ভেতরে কোনো কথা হয়নি। বিধানসভা শেষ করে উনি রাঁচি বেরিয়ে যাওয়ার কথা ছিল, কারণ জানেন যে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল, সেখানে ওনার যাওয়ার কথা। তাই তিনি তাড়াহুড়ো করে বিধানসভা শেষ করে তিনার চেম্বারে যায়। অনেক বিধায়কই সঙ্গে সঙ্গে যায়, আমিও যাই কিছু কথা বলার জন্য।
তিনি অন্যজনের সঙ্গেও কম বেশি কথা বলেছে। আমি যখন তেনার শরীরের খবর নিয়েছি তখন তিনি আমাকে একটা কথাই বলেছে, হুমায়ুন তোমাকে বারবার বলেছি তুমি বেশি কথা না বলতে বলেছি, তুমি আগে শোকজের জবাব দাও, তারপরে আমি তোমার কথা শুনবো।
যে তারা তারপরেও তো তারপরেও তো আপনি
এটাই ব্যাস। আমি তারপরের দিন, আমি সেই দিনই যখন সিএম এর সঙ্গে দেখা হচ্ছে তার কুড়ি মিনিট আগে আমি শোকজের নোটিশ নিয়েছি রিসিভ করে। তার আগের চেম্বার হচ্ছে পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের, তার চেম্বারে টেবিলে গিয়ে রিসিভ করে চিঠি নিয়েছি। তারপরে সিএম এর সঙ্গে দেখা হচ্ছে, সিএম বলেছে দলের নির্দেশ, আমি নির্দেশ দিচ্ছি তুমি শোকজের উত্তর দাও, তারপরে তোমার সঙ্গে কথা। আমি তেনার নির্দেশ মতো শোকজের উত্তর কাল বেলা এগারোটা চল্লিশে পরিষদীয় মন্ত্রীর ঘরে গিয়ে এক পাতার নোটিশের এগেনস্টে তিন পাতার চিঠির জবাব দিয়ে দিয়েছি।
বলছি আপনি নোটিশের উত্তর দেওয়ার পরেও আপনি মুখ খুলেছেন, এরপরেও যদি আপনার আবার আপনার বিরুদ্ধে শৃঙ্খলা রক্ষা কমিটি কোনো রকম ব্যবস্থা নেয়?
ওসব কি হবে আমি ভবিতব্য নিয়ে কোনো কথা বলবো না, আমি উত্তর দিয়ে দিচ্ছি এবং আমার মনে হয়েছে আমার ওটুকু বলার অধিকার আছে। আমাকে মুখ্যমন্ত্রী যেমন নিষেধ করেছেন সেটা যেমন মান্যতা দেব, কিন্তু আমার মনে হয়েছে যে আমাকে যে কারণে শোকজ করা হয়েছিল আমি শোকজের জবাব দিয়েছি, সেই শোকজের পরে কি হবে বল এখন ডিসিপ্লিনারি কমিটির হাতে, তিনারা সেই বল সাইড লাইনে পাঠিয়ে দেবে না মাঝ মাঠে আবার খেলবে সেটা তাদের বিষয়। কিন্তু আমি দেখেছি যে আমি যেদিনকে যদি শৃঙ্খলা ভঙ্গ করে থাকি, আমার ঠিক তিন দিন আগে চার দিন আগে অনেক বাজেভাবে সৌগত রায়কে অ্যাটাক করেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রাজ্যের ছাত্র সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যকে বাজেভাবে অ্যাটাক করেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পরবর্তীকালে কেন্দ্র কর্মসমিতির যে মিটিং, সেই মিটিংয়ে দেখা গেল যে সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় আবার সেই কর্মসমিতির মিটিংয়েও তিনি তার নাম যোগ হলো এবং তিনি আবার ওই ডিসিপ্লিনারি কমিটির সদস্য হয়ে গেলেন। তাহলে তিনার ক্ষেত্রে কি নিয়ম? তিনি টাউনের নেতা, কলকাতায় বসবাস করেন, শ্রীরামপুরের সাংসদ বলে শৃঙ্খলা কমিটির ক্ষেত্রে একরকম সিদ্ধান্ত হবে, আর হুমায়ুন কবির যেহেতু গ্রাম থেকে গিয়েছে, কৃষকের ছেলে, তাহলে তৃণমূলের কি এই ধরনের সিস্টেম চালু থাকবে না নিয়ম শৃঙ্খলা সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে? এটাই বলেছি। বেলডাঙ্গা প্রশাসনে যেটা ঘটেছে সেটার জন্য আমি জায়গা মতো চিঠি লিখব। আপনাকেই বলেছিলাম দুদিন আগে যে বেলডাঙ্গার যিনি আইসি ছিলেন বা আছেন, তেনার আমার দেখলাম যে তিনি প্রায় বেলডাঙ্গাতে আট বছর ধরে তিনি শাসন করছেন। দু দুবার ওসি হয়েছেন, তিন বছর করে ছ বছর। আবার তিনি আইসি হয়ে রাজারহাট গিয়েছিলেন, আবার রাজারহাট থেকে এখানে এসছেন। ওনার অনেক পাওয়ার, অনেক হাত লম্বা, তিনি এসেছিলেন। আবার দু হাজার চব্বিশের ইলেকশনের কমিশন তাকে সরিয়ে দিয়েছিল, আবার কাউকে ধরে আবার তিনি এখানে এসছেন। আমি বলবো যে যে ঘটনাটা ঘটেছে, যদি আইসি সঠিক তৎপর থাকতো তাহলে যে প্যান্ডেলওয়ালাই ওই লাইটে এটা করেছে, প্রথমেই তাকে গ্রেফতার করা উচিত ছিল এবং তারপরে প্রশাসনের একটা শান্তি কমিটি বা সমন্বয় মিছিল ওখানে বের করা উচিত ছিল।
কই লড়ছে আমি ঠিক।
নামাও নামাও নামাও।
এবং প্রশাসন, এই যে রাজ্য প্রশাসনই প্রায় চলে এসেছিল এখানে, এবং কয়েকদিন ধরে প্রশাসনের যে তৎপরতা, তাদেরকে যে এসে এখানে থাকতে হলো, প্রায় চারটে জেলার অনেক পুলিশ ফোর্স অফিসার তাদেরকে বেলডাঙ্গায় আসতে হলো। কেন আসতে হবে? আমরা মুর্শিদাবাদ জেলার মানুষ কেন এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে দেব? মোটেই বাঞ্ছনীয় না। এবং তারপরে কি হলো, প্রশাসন সামগ্রিক মুর্শিদাবাদ জেলার মানুষের নেট বন্ধ করে দিয়ে সমস্ত কাজকর্মকে ব্যাহত করলো। কারো জমি রেজিস্ট্রি হলো না, কেউ ফোন পেতে কাউকে টাকা পাঠাতে পারলো না, কারো সমস্ত কাজকর্মকে ব্যাহত করে দিয়ে এটা কি কি ধরনের প্রশাসন? এটা আমি নিজে প্রশাসনের কর্তা ব্যক্তিদের ফোনে বলেছিলাম যে আপনারা অবিলম্বে নেট খুলুন, আপনারা নেট বন্ধ করে দিয়ে মানুষের কি বার্তা দিতে চাইছেন? আরো মানুষ তো বিভ্রান্তি হচ্ছে, আমাদেরকে ডাইরেক্ট ফোনে বলছে যে ওখানে কি এমন ঘটেছে যার জন্য আমরা নেট পাচ্ছি না, নেট বন্ধ করে দেওয়া হচ্ছে। তো আমরা বলেছি, তারপরেও একদিন পরে খুলেছে। আরও ওদের ইচ্ছা ছিল নেটের সময়সীমা বাড়ানো, যাই হোক আমরা বলেছি, পরে খুলেছে। আমি প্রশাসনের কাছে এটাই আবেদন করব, আপনারা প্রথম থেকে অ্যালার্ট থাকুন, কোনো জায়গায় যাতে এই ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। এটা পুলিশকে দেখতে হবে, পুলিশকে সজাগ দৃষ্টি রাখতে হবে, কারণ প্রত্যেকটা মানুষের নাগরিক অধিকার এবং তাদের নিরাপত্তা, তাদের স্বাধীনচেতাভাবে চলাফেরা করা, বিজনেস করা। একে তো চাকরি বাকরি কম, এই জেলা কৃষিজীবী জেলা, এই জেলার ছেলেপেলেরা ছোটোখাটো কাজকর্ম করে তাদের রুটি রোজগার চালায়। এখানে সাত সাত দিন নেট বন্ধ থাকলো, ক্ষতি তো পাবলিকের হলো, ক্ষতি তো আপনার আমার কম হয়েছে, ক্ষতি তো গ্রাসরুটের মানুষের হয়েছে। এটা যেন আগামী দিনে না হয়।
Bureau report, Chetana news. Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.